মন হারানোর জায়গা পেলে মন কি আর থাকে ঘরে? না, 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 অসম্ভব। মন হারিয়ে ফেলার মতো এক উৎকৃষ্ট, এক উপযুক্ত জায়গা এই সুন্দরবন, যেখানে আসলে পরে সব তরুণ তরুণী নিমিষেই হারিয়ে ফেলবে তাদের সেই মন। যদিও এ বন আকার, আকৃতি এবং আয়তনে সুন্দরবনের তুলনায় অনেকটাই ছোট, তবে এর সৌন্দর্যগত দিক বিবেচনায় আমি এই বনের নাম দিয়েছি সুন্দরবন। এখানে যেই আসবে হারিয়ে ফেলবে নিমিষেই তার মন। সুন্দরবন শুধু ওই খুলনা অঞ্চলেই নাই, সুন্দরবন ছড়িয়ে আছে দেশের সর্বত্রে। আমি এখন যে সুন্দরবনে দাঁড়িয়ে আছি, এ সুন্দরবন মৌলভীবাজার জেলার কমলগঞ্জে। প্রিয় দর্শক, আসুন, দেখুন আর উপভোগ করুন সুন্দরবন। সুন্দরবন আসলেই হারিয়ে যাবে তোমার ওই ভোলা মন।